তো পেসমেকার হার্টের মধ্যে ইনজেক্ট করা মানেই হচ্ছে জিনিসটা মিনিয়েচারাইজড। এই যে ওয়্যারলেস পেসমেকার, এগুলো ব্যাটারি টেকনোলজি এত অ্যাডভান্সড।
নমস্কার। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথায় রবে? আমাদের এই জীবন ব্যাধিময়, কে যে কখন কোন রোগে আক্রান্ত হব সেটা কেউ জানি না। আমাদের যখন চলতে ফিরতে কষ্ট হয়, আমরা অল্পতে হাঁপিয়ে যাই, বুকের বাঁদিকে হালকা ব্যথা হয়, তখন আমরা ছুটে যাই ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু সমস্ত ডায়াগনোসিস করার পর আমাদের ইসিজি করতে বলেন, ইকোকার্ডিওগ্রাফ করতে বলেন, twenty four hour Holter monitoring করতে বলেন, তারপর এমআরআই করতে বলেন। আর এই সমস্ত রিপোর্ট যখন পজিটিভ হয় তখন ডাক্তারবাবু আমাদের অপারেশনের কথা বলেন। আমরা তখন হার্টের অপারেশনের দিকে আগিয়ে যাই। কোনো কোনো পেশেন্টের বাইপাস সার্জারি হয়, আবার কোনো পেশেন্টের ওপেন হার্ট সার্জারি হয় পেসমেকারের সাহায্যে। পেসমেকার বসিয়ে দীর্ঘ কষ্টের যে অপারেশন ছিল সেই অপারেশনের দিন শেষ। ভারতবর্ষে এসে গেছে A I pacemaker, wireless injectable pacemaker. এই পেসমেকার বসিয়ে আপনার শরীরে অপারেশন করলে আপনি যেই দিন অপারেশন হবেন সেই দিন বাড়ি ফিরে আসবেন আর পাঁচটা মানুষের মতন স্বাভাবিক জীবন যাপন করবেন। আর ওয়্যারলেস ইনজেক্টেবল পেসমেকার এক দু বছর চলবে না, দীর্ঘ টানা পঁচিশ বছর চলতে পারে। আর এই পেসমেকার বাইরের থেকে আর্টিফিশিয়াল এআই দ্বারা নিয়ন্ত্রণ করা যায়। আগে আমাদের শরীরে যে পেসমেকার বসানো হতো তার ওজন ছিল প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম, আর বর্তমানে আমাদের শরীরে যে এআই যুক্ত পেসমেকার বসানো হবে তার ওজন মাত্র দু গ্রাম। যে সমস্ত পেশেন্টকে আর্টিফিশিয়াল এআই যুক্ত পেসমেকার বসানো হবে সে ব্যাপারে বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ পি কে হাজরা তিনি যে কথা বললেন সেটা শোনাবো আপনাদের।
যখন কিছু ইনজেক্ট করা হয় বডি সিস্টেমের মধ্যে, সেটা আইদার ফ্লুইড স্টেটে হতে হবে বাট মাইক্রোনাইজ পার্টিকেল হতে হবে। তো পেসমেকার হার্টের মধ্যে ইনজেক্ট করা মানেই হচ্ছে জিনিসটা মিনিয়েচারাইজড। এই যে ওয়্যারলেস পেসমেকার, এগুলো ব্যাটারি টেকনোলজি এত advanced, like newer phone, newer gadgets, এটা পঁচিশ বছর অবধি চলতে পারে, বিশ বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। এবং শরীরের ইউজুয়ালি পেসমেকারগুলো এখানে লাগানো হয় এবং এটা তার দিয়ে কানেক্টেড হয়। এর মধ্যে কোনো তার টার নেই, এর মধ্যেই সব কিছু আছে। এটা পজিটিভ, এটা নেগেটিভ। তো এই দুটো পজিটিভ নেগেটিভ যখন হার্টের মধ্যে প্লে করে, একটা মাইক্রো কারেন্ট তৈরি হয়। এই সেই কারেন্ট দিয়ে মানুষের হার্টবিটটাকে রেগুলেট করা যায়। এই ধরনের পেসমেকার আমি ভারতবর্ষে প্রায় দুশো পেশেন্টের উপর লাগিয়েছি। টোটাল আজ অবধি হয়েছে এই পেসমেকার এক হাজার। এটা এইখানে এই পার্টে প্রথম এবং ইন্ডিয়াতে এটা সেকেন্ড।
এটা আগে দিল্লিতে চাষ একদিন আগে হয়েছে। তো এটা যেহেতু আমাদের টেকনোলজি আসতে একদিন সময় লাগে এখানে ওয়েস্ট বেঙ্গল বলে, তো এটা পরের দিন হয় এবং পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি যায়। তো এই যে এটা পেয়াল, এই যে লিডলেস বা ওয়্যারলেস পেসমেকার, এটা জাস্ট হার্টের মধ্যে গিয়ে থেকে যায় এবং বাকি সব বেরিয়ে আসে। আর এটা হচ্ছে যে সেন্সার আছে, মানে টেম্পারেচার কন্ট্রোল, জ্বর হলে বেশি দরকার হলে বডির টেম্পারেচার বাড়লে এটা বেশিভাবে বিট করতে পারে, সেটা বাইরে থেকে কন্ট্রোল করা যায়। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এটাকে রেগুলেট করা যায়। মোর দেন টেন ল্যাক্সের খরচা আছে, up ten to fifteen sixteen lakhs একটা রেঞ্জের কথা বলি, হসপিটাল হসপিটাল ভ্যারি করতে পারে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, যে সমস্ত পেশেন্টের হার্টের সমস্যা ধরা পড়বে আপনারা কোনো রকমভাবে দেরি করবেন না, দ্রুত কোনো হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন এবং আপনার হার্টের চিকিৎসা করান। তাতে আপনি নতুন জীবন ফিরে পাবেন আর পাঁচটা মানুষের মতন স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন। Nine seven double three eight nine four zero one five.